লালমনিরহাটের kaliganj উপজেলার শৌলমারির চরে সৌরবিদ্যুৎ প্লান্ট থেকে জাতীয় গ্রিডের ৩০ মেগাওয়াট বিদ্যুৎ দিচ্ছে Intraco solar limited. ২০২০ সালে শুরু হওয়া কাজ শেষ হয় ২০২২ সালে। ওই বছর ২৮ আগস্ট তৎকালীন সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ এই সৌরবিদ্যুৎ প্লান্টের উদ্বোধন করেন। এরপর থেকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করে আসছে Intraco solar. এর আগে রংপুরের গঙ্গাচড়া উপজেলায় প্লান্ট স্থাপনের কাজে হাত দেয় Intraco. তবে ওই সময় বন্যা ও নদী ভাঙ্গনে সেই চরটি ক্ষতিগ্রস্ত হয়। এরপর কালীগঞ্জের শৈলমারির চরকে তারা বেছে নেয়। সরকারের ৫২.০২ একর ও বিভিন্ন ব্যক্তির কাছ থেকে কিনে নেয়া ৬৩ একর জমির ওপর প্লান্ট স্থাপন কাজ শুরু হয়। এ সময় নদী শাসন সহ বেশ কিছু কাজ করে Intraco. ওই চরে সড়ক তৈরি ও দালান সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করা হয়। Intraco চিফ ইঞ্জিনিয়ার আকমল হোসেন বলেন, ৮৭,০০০ প্যানেল বসানো আছে। ৯টি ব্লকের মাধ্যমে এই বিদ্যুৎ দিনের বেলা নেসকোর লাইনে যুক্ত হয়ে জাতীয় গ্রিডে চলে যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেশি বিদ্যুৎ দিতে পারছি। Lalmonirhat ছাড়িয়েও রংপুর অঞ্চলে বিদ্যুৎ যাচ্ছে। সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী ২০ বছর বিদ্যুৎ দেব, তবে আমাদের ২৫ বছরের ডিজাইন করা আছে। নেসকো বলছে, kaliganj উপজেলায় প্রতিদিন পিক আওয়ারে ১৪ মেগাওয়াট বিদ্যুৎ লাগে, রাতে কম লাগে। এর থেকে বাকি বিদ্যুৎ চলে যায় Lalmonirhat সদর, পাটগ্রাম, আদিতমারি ও হাতীবান্ধায়। Lalmonirhat নেসকো নির্বাহী প্রকৌশলী প্রশান্ত কুমার রায় বলেন, kaliganj উপজেলায় বিদ্যুতের চাহিদা ১৪ মেগাওয়াট, বাকি বিদ্যুৎ অন্য উপজেলায় চলে যায়।